স্বাগত জানাই সকলকে BSR history একাডেমিতে। Let's make history together. আজকে আমি চলে এসেছি নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় আছি। তাহলে আজকে আমরা যে জায়গাটাকে নিয়ে আলোচনা করব, আমরা আগের ক্লাসগুলো মৌর্য যুগ নিয়ে আলোচনা করেছি। তাহলে আমরা যে জায়গাটা আজকে আলোচনা করব সেটা মৌর্য পরবর্তী যুগ এবং তারপরের সাম্রাজ্য। ভারতের ক্ষেত্রে যখন আমরা প্রাচীন ভারতের কথা আমরা আলোচনা করি, সেখানে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাই প্রাচীন ভারতে মৌর্য সাম্রাজ্য, তারপর কুষাণ সাম্রাজ্য, তারপরেই চলে আসে গুপ্ত সাম্রাজ্যের কথা। তাহলে এই যে সুদীর্ঘ সময়টা, এই সময়ের মধ্যে তেমন কিন্তু বৃহৎ সাম্রাজ্য গড়ে ওঠেনি, গড়ে উঠেছিল কতগুলি ছোট ছোট সাম্রাজ্য। তাহলে আমরা পরপর যদি আলোচনা করি, দেখো মৌর্য বংশের যখন পতনের কথা আমি বলেছিলাম, তখন আমরা আলোচনা করেছিলাম কি যে মৌর্য বংশের শেষ রাজা বৃহদ্রথ, তাকে হত্যা করেছিলেন তার ব্রাহ্মণ প্রধানমন্ত্রীর নামটা কি ছিল? নামটা ছিল পুষ্যমিত্র শুঙ্গ। এবং তিনি প্রতিষ্ঠা করেন শুঙ্গ বংশের রাজধানীটাকে তিনি নিয়ে স্থানান্তর করলেন বিদিশাতে। এই শুঙ্গ বংশের রাজত্বকাল কিন্তু দীর্ঘস্থায়ী নয়। এই বংশের সবথেকে গুরুত্বপূর্ণ যার কথা অগ্নিমিত্র, তার প্রেম কাহিনী নিয়ে বহু সংস্কৃত সাহিত্যের রচনা হয়েছে পরবর্তী সময়েও। তাহলে তার পরবর্তী সময়ে কি আসছে? শুঙ্গদের পরে আসছে কাণ্বদের কথা। এই যে কাণ্ব বংশ, এদের ধ্বংস সাধন করছে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক। তাহলে এই জায়গাগুলো আমাদের একটা মোটামুটি ধারণা নেওয়া দরকার, এগুলো থেকে বেশি প্রশ্ন কিন্তু আমাদের আসে না। তো যে এইগুলো হচ্ছে উত্তর ভারতের রাজনীতির ক্ষেত্রে এই সমস্ত পরিবর্তনগুলো হচ্ছিল। তাহলে আরেকটা মেজর পরিবর্তন হচ্ছিল, আরেকটা নতুন সাম্রাজ্য উৎপত্তি হচ্ছিল, সেটা হচ্ছে ইন্দো গ্রিক সাম্রাজ্য বা ব্যাকট্রীয় গ্রিক সাম্রাজ্য। আমরা জানি যে আলেকজান্ডার 327 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণের উদ্দেশ্যে আসেন এবং 326 খ্রিস্টপূর্বাব্দে তিনি ভারতকে আক্রমণ করেন। তার সাথে যে সমস্ত গ্রিক সেনারা বা গ্রিস দেশের লোকেরা এসেছিল, তারা ভারতের উত্তর পশ্চিম সীমান্তে এসে বসতি স্থাপন করছে এবং এই যে অংশটা, এই অংশটা ব্যাকট্রীয় গ্রিক নামে পরিচিত। এই ব্যাকট্রীয় গ্রিকদের মধ্যে সবথেকে যদি বিখ্যাত রাজার কথা আমরা জানি, তার নাম হচ্ছে মিনান্দার। মিনান্দার এবং বৌদ্ধ পণ্ডিত নাগসেনের যে কথাবার্তা বা আলাপ আলোচনা, মিনান্দার বিভিন্ন প্রশ্ন করছেন, বৌদ্ধ পণ্ডিত নাগসেন তার উত্তর দিচ্ছেন। এই যে কথোপকথনের গ্রন্থটা, সেটা মিলিন্দ পানহ বা মিলিন্দ পঞ্চহ নামক গ্রন্থে নথিবদ্ধ করা আছে। মিনান্দার যে রাজধানী তিনি সরিয়ে এনেছিলেন এবং শিয়ালকোট বা তখনকার নাম ছিল সাকল, সেখানে তিনি তার সাম্রাজ্য স্থাপন করছেন। তাহলে ইন্দো গ্রিকরা ক্রমে ভারতীয় সভ্যতা সংস্কৃতির সঙ্গে কিন্তু মিশে গিয়েছিলেন। এবার যদি আমরা চলে যাই অন্য জায়গায়, অন্য জায়গার ইতিহাস আমরা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাবো কি না শক, হুন, পাঠান, মুঘল সবাই কিন্তু পরপর আসছে। এবার আমরা পশ্চিম ভারতের কথা যদি আমরা দেখি, সেখানে কি দেখব? পশ্চিম ভারতের ইতিহাসের আলোচনায় আমরা সাতবাহনদের উত্থান কিন্তু দেখতে পাই। এই বংশের যে প্রথম রাজা তার নাম হচ্ছে কি শ্রীমুখ। তিনি প্রতিষ্ঠা করছেন সাতবাহন বংশ। সাতবাহন বংশ এদের যে রাজধানী সেটা ছিল পৈঠান বা প্রতিষ্ঠান। এই বংশের বিখ্যাত রাজাদের মধ্যে প্রথম সাতকর্ণী নাম আমরা পাই এবং সবথেকে বিখ্যাত যে ব্যক্তিত্বটা তার নাম হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী, তার তথ্য আমরা পাই, ঠিক আছে। এবং শেষ রাজা হিসেবে আমরা যজ্ঞশ্রী সাতকর্ণীর কথা পাচ্ছি। নানাঘাট স্তম্ভলেখর কথা আমরা জানতে পারি। এবং এই সমস্ত তথ্যগুলো থেকে তৎকালীন ভারতের ইতিহাস সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করতে পারছি। এবার এই সময় আরেকটা শক্তির তাদের কিন্তু এন্ট্রি হচ্ছে, এরাও কিন্তু বিদেশি, ভুললে চলবে না, এরাও বিদেশি। তো এরা কারা? এরা চীন থেকে ভারতে প্রবেশ করছে। চীন থেকে, চীনের ইউচি উপজাতি, তারা ওখানে যে সমস্ত প্রতিদ্বন্দ্বিতা, সেই প্রতিদ্বন্দ্বিতা তারা টিকতে না পেরে তারা ওখান থেকে ভারতের অভ্যন্তরে প্রবেশ করছে। ইউচি গোষ্ঠী অনেকগুলো শাখাতে ভাগ ছিল, বিভক্ত ছিল। তো এই শাখার যারা মানুষজন ছিলেন তারা যুদ্ধ উপজীবী হিসাবে শকদের অধীনে কাজ করতেন, শক রাজাদের অধীনে কাজ করতেন। তাহলে শক রাজাদের কাছ থেকে তাদের আদব কায়দা, রীতিনীতি দুটোই কিন্তু একসঙ্গে মিলছে যাচ্ছে। এবং এই যে ইউচি জাতির বিভিন্ন শাখাগুলো, এগুলোকে এক করলেন কে? এগুলোকে প্রথম এক করলেন কুজুল কদফিসেস বা প্রথম কদফিসেস। তিনি এগুলোকে এক করলেন এবং একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। প্রতিষ্ঠা হলো কুষাণ সাম্রাজ্য। এরপরের যে জায়গাটা আমরা আসবো, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে আমরা কুজুল কদফিসেসের নাম পাচ্ছি। ঠিক এর পরের যিনি রাজা তিনি হচ্ছেন ভীম কদফিসেস। তার নামটি এখানে স্মরণীয় এই কারণের জন্যই তিনি প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা চালু করেছিলেন। যদিও ভারতীয়দের সাথে স্বর্ণ মুদ্রার যে পরিচয়টা, সেই পরিচয়টা ঘটেছিল ইন্দো গ্রিকদের মাধ্যমে বা ব্যাকট্রীয় গ্রিকদের মাধ্যমে, যার কথা আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম। কিন্তু ভারতে মুদ্রা প্রচলনের যে কৃতিত্ব বা ক্রেডিট, সেটা দিতে হয় কুষাণদের। কুষাণরা মূলত উত্তর পশ্চিম ভারতে এবং উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তাদের রাজ্যসীমা বিস্তার করছেন। ভীম কদফিসেস তিনি ছিলেন শিবের উপাসক, তিনি ছিলেন শৈব, আর তোমরা বুঝতেই পারছো। তিনি কি উপাধি নিলেন? তিনি উপাধি নিলেন মহীশ্বর, ঠিক আছে। এবার এদের মধ্যে একটা টেন্ডেন্সি ছিল যে শকদের যে রীতিনীতিগুলো সেইগুলোকে এরা ফলো করতেন। হয় না, দেখবে একটা কালচারে যখন মিশে যাও, আমাদের বর্তমান সময়ের কথা যদি আমরা বলি, এই ধরো আমরা সুটেড বুটেড হয়ে যাচ্ছি, হ্যাঁ, এগুলো তো আমাদের দেশের কালচারে ছিল না। আমাদের দেশের পোশাক আলাদা ছিল, খাবারের স্টাইল আলাদা ছিল। এখন ধরো আমরা বিরিয়ানি খেতে পছন্দ করছি, হ্যাঁ, রাইস খাচ্ছি, এই খাচ্ছি, ওই খাচ্ছি, কিন্তু আমরা বাঙালিদের মেন খাবার কি বলে না, ডাল ভাতে বাঙালি, মাছ ভাত ডাল, অবশ্যই এগুলো আমাদের অবশ্যই খাওয়ার প্রিয় খাবার অবশ্যই। তা সত্ত্বেও দেখো খাবারের হ্যাবিটেও তো আমাদের চেঞ্জ এসেছে। তাহলে এগুলো কিন্তু একদিনে হয় না, এগুলো আস্তে আস্তে দুটো কালচারে যখন মিশ্রণ হচ্ছে। এখন কিন্তু আমরা সবাই টি শার্ট জিন্স পরতে অভ্যস্ত, কিন্তু আজ থেকে 100 বছর আগে পেরিয়ে যাও, দেখো এগুলোর অস্তিত্ব সেভাবে ছিল না। তাহলে কী হচ্ছে, এগুলো আপগ্রেড হচ্ছে, একটা সংস্কৃতির সঙ্গে আরেকটা সংস্কৃতির মেলবন্ধন হচ্ছে। ঠিক কুষাণরাও এই ভারত, আসলে কী বলতো, এই ভারত হচ্ছে এমন একটা জায়গা, এখানে যে এসেছে, যে বিদেশি শক্তি এসেছে, মানে কতিপয়কে যদি আমরা বাদ দিই, তারা কিন্তু আমাদের কালচারের সঙ্গে মিলেমিশে গেছে এবং তাদের যে কালচারগুলো, সেই কালচারগুলো এখানে মিশিয়েছে এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এই জন্য তো মহামানবের মিলন ক্ষেত্র এটা। পৃথিবীর অনেক জাতি উপজাতিকে নিয়ে আমরা এখানে বাস করি এবং সেটা এক পতাকার তলে। এটা একটা বিশাল ক্রেডিট সমগ্র ভারতবাসীর জন্য। চলো এবার আলোচনায় আসি। তাহলে ভীম কদফিসেসের নাম আমরা পেলাম, তার কৃতিত্বের কথাও জানলাম। তাহলে এবার আমরা আলোচনা করব এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কনিষ্কের। এবার কনিষ্কের কথা যখনই আমরা পাই তখনই একটা আমাদের কথা মাথায় আসে, একটা ছবি মাথায় আসে, গলাকাটা। এবার যারা আমরা ইতিহাসের স্টুডেন্ট বা ইতিহাস যারা আমাদের পড়তে ভালো লাগে তাদের এই প্রশ্নটা আসে মাথায় যে কনিষ্কের মাথাটা কোথায় ছিল বল, প্রশ্ন আসে মাঝে মধ্যে। তো বিষয়টা এরকম ছিল না, ওটা কি বলতো, ওটা হচ্ছে তখনকার শিল্পরীতির বৈশিষ্ট্য। তখন গৌতম বুদ্ধেরই অবয়ব বা মুখমণ্ডল তৈরি করা হতো, কোনো সাধারণ মানুষের মুখমণ্ডল বা অবয়ব নির্মাণ করা হচ্ছে না, ঠিক আছে। এবার যে কনিষ্ক, তিনি 78 খ্রিস্টাব্দে সিংহাসনে বসছেন এবং এই সালটাকে স্মরণে রাখার জন্য তিনি শকাব্দের প্রচলন করছেন। দেখো তারা ছিলেন কুষাণ, তাহলে কুষাণ অব্দ করতে পারতেন, কনিষ্কাব্দ করতে পারতেন, কিন্তু তারা করলেন না। কী করলেন তিনি? শকাব্দের প্রচলন করলেন, কারণ তারা আগে শকদের অধীনে কাজ করত, তাই শকদের সম্মান জানানোর উদ্দেশ্যে, শকদের সম্মানিত করার উদ্দেশ্যে তিনি শকাব্দের প্রচলন করছেন। এই যে কনিষ্ক, এই সময়ই কুষাণ সাম্রাজ্য সবথেকে বড় বিস্তার লাভ করছে, একদম মথুরা বারাণসী পর্যন্ত এটা বিস্তার লাভ করছে। কনিষ্ক হচ্ছেন এই বংশের শ্রেষ্ঠ শাসক। এছাড়া কনিষ্ককে কী বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে দ্বিতীয় অশোক। আমরা আসছি পরপর। কনিষ্কের সময় সবথেকে বেশি স্বর্ণ মুদ্রা প্রচলন হচ্ছে। এবার দেখো স্বর্ণ মুদ্রা কারা ব্যবহার করবে, বা সোনার গহনাই যদি আমরা ধরি কারা ব্যবহার করবে, যার হাতে অর্থ থাকবে। আর বাকি যাদের হাতে অর্থ থাকবে না তারা কি করবে? সিটি গোল্ড করবে, তাই তো, শহুরে সোনা। তো এই সমস্ত পরিপ্রেক্ষিতে সোনার মুদ্রার প্রচলন প্রচুর পরিমাণে এটাকে ইঙ্গিত করে যে তখন ব্যবসা বাণিজ্য প্রভূত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল।
চীন থেকে ভারত হয়ে যে রেশম পথ মধ্য এশিয়াতে প্রবেশ করছিল, সেই রেশম পথের অনেকটা অংশের নিয়ন্ত্রণ ছিল কনিষ্কের হাতে। তাহলে সেখান থেকে ট্যাক্স হিসেবে বহু টাকা ইনকাম করছে এবং ব্যবসা বাণিজ্যের লেনদেন, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন কেন্দ্রগুলো গড়ে উঠছে। এই দিক থেকে অর্থনীতিকে সমৃদ্ধ হচ্ছে, কনিষ্কের যে অর্থনীতি সেটা সমৃদ্ধ হচ্ছে। এই সময় ভারতের তিনটে শিল্পরীতির বিকাশ হচ্ছে। প্রথম হচ্ছে গান্ধার শিল্পরীতি, যেটা উত্তর পশ্চিম ভারতে বিকাশ হচ্ছে এবং এটা সম্পূর্ণ ভারতীয় নয়, এটা গ্রিক, রোমান এবং ভারতীয়। বিষয়বস্তু কি? বিষয়বস্তু হচ্ছে গৌতম বুদ্ধ এবং তার জীবনের বিভিন্ন কাহিনীগুলো। আমরা এখন গৌতম বুদ্ধের যে মূর্তি দেখি সেটা কিন্তু এই গান্ধার শিল্পরীতিরই ফসল। এবার আসা যাচ্ছে মথুরা শিল্পরীতি। এটাও সাধারণত এগুলো একটু স্থূল মূর্তি হয় এবং এগুলো গৌতম বুদ্ধকে নিয়েই গড়ে উঠেছে। মূলত উত্তর ভারতে কুষাণ যুগে এই দুটোই গড়ে উঠছে, ঠিক আছে। এবং দক্ষিণ ভারতে দ্রাবিড় শিল্পরীতি অবশ্যই ছিল। তাহলে গান্ধার শিল্পরীতির ব্যাপক বিস্তার হচ্ছে কারণ কনিষ্ক তিনি ছিলেন বৌদ্ধ ধর্মে দীক্ষিত। তার যে পূর্বপুরুষ তারা দেখো কেউ শৈব ছিলেন, শিবের উপাসক ছিলেন, কিন্তু কনিষ্ক তিনি শিবের উপাসক ছিলেন না, তিনি ছিলেন গৌতম বুদ্ধের উপাসক। এবং যে চারটে বৌদ্ধ সঙ্গীতির কথা আমরা আগের দিন আলোচনা করেছি তোমার বৌদ্ধ ধর্ম নিয়ে, দেখবে আগের ক্লাসে আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা যে ওখানে আমি খুব সুন্দরভাবে সাজানো আছে, প্লেলিস্ট করে দেওয়া আছে তোমাদের জন্য ইনস্ট্যান্টের, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আসলে ক্লাসটা তোমাদের মানে হেল্প করবে। বৌদ্ধ ধর্ম সম্পর্কে যাবতীয় তথ্য খুব সংক্ষেপে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং তোমাদের অবশ্যই লাইক কমেন্ট তোমরা করেছো। তাহলে তাকে বলা হচ্ছে দ্বিতীয় অশোক। তো এটা শুধুমাত্র তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন বলে কিন্তু নয়, তার যে ক্রিয়াকলাপ, জনসেবামূলক ক্রিয়াকলাপ, বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে যে ক্রিয়াকলাপ, সেইগুলো কিন্তু তাকে দ্বিতীয় অশোক বা অশোকের জায়গায় নিয়ে যেতে পেরেছিল। এবার অশোকের মধ্যে তিনি হয়তো বিখ্যাত হতে পারেননি। কনিষ্কের সময়ে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করা হচ্ছে কাশ্মীরে, বা অনেকে মতান্তরে বলে জলন্ধরে হয়েছিল। যাই হোক, সেটা বিতর্কের বিষয়, সেটাতে আমরা যাচ্ছি না, দুটোই মনে রাখতে হবে আমাদের। তো এখানে আরেকটা ভাইটাল জিনিস হচ্ছে হীনযান এবং মহাযান, যে বৌদ্ধ ধর্মের দুটো ভাগ, এরা পরস্পর থেকে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এবং এটা পরীক্ষায় অনেক সময় আসছে যে কনিষ্ক কোন ধর্মমতকে প্রাধান্য দিয়েছিলেন। কনিষ্ক দিয়েছিলেন কোন ধর্মমতকে স্যার? তিনি দিয়েছিলেন মহাযানকে। অর্থাৎ মহাযান কারা? যারা গৌতম বুদ্ধকে ভগবান মনে করে এবং গৌতম বুদ্ধের মূর্তি পূজায় বিশ্বাসী, সমাজের সকলের মুক্তির কথা চিন্তা করে, তারা হচ্ছে মহাযান। আর হীনযান কারা? তারা গৌতম বুদ্ধকে ঈশ্বর মনে করে না, হ্যাঁ তার পথ, তার যে নীতি সেগুলোকে মানবেন, কিন্তু তাকে মানবেন না ঈশ্বর বলে, তার কোনো মূর্তি পূজা করবেন না, শুধু নিজের মুক্তির কথা ভাববে, এরা হচ্ছে হীনযান। তো কনিষ্কের সময়ে আমরা দেখতে পাচ্ছি যে মহাযান যে বৌদ্ধ ধর্ম, সে মহাযান বৌদ্ধ ধর্মে বিস্তার লাভ করছে এবং অবশ্যই সেটা রাজকীয় সাপোর্ট পাচ্ছে। এইভাবে কনিষ্ক তিনি বৌদ্ধ ধর্মকে সমর্থন দিচ্ছেন। তাছাড়া তিনি বিভিন্ন দেশে, বিভিন্ন মানে আমাদের ভারতের অভ্যন্তরে বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন দেশে দূত প্রেরণ করছেন বৌদ্ধ ধর্মের প্রচার এবং প্রসারের জন্য। ঠিক আছে, তাহলে এই সমস্ত কারণগুলো তাকে অবশ্যই একটা শ্রেষ্ঠ কৃতিত্বের দান দিচ্ছে। যাই হোক, এবার যদি আমরা কুষাণ সাম্রাজ্যের অবদান সম্পর্কে আলোচনা করি, কুষাণ সাম্রাজ্যের অবদান যদি দেখা যায় তাহলে অবশ্যই স্বর্ণমুদ্রার প্রচলন, যেটা একটা ভাইটাল জায়গা ছিল। এছাড়াও কি তাদের সাথে ভারতীয় কালচারের মিশ্রণের ফলে তাদের যে যুদ্ধ কৌশল ছিল, তাদের যে রীতিনীতি, সেগুলো এই সভ্যতা গ্রহণ করে এবং এই সভ্যতার অনেক জিনিস তারা গ্রহণ করে এই সভ্যতার সঙ্গে মিশে গিয়েছিল তারা। এছাড়া কনিষ্ক তার যে জনহিতকর কার্যাবলী, সেগুলো তৎকালীন সময় যে প্রজা হিতৈষী একজন শাসকের যে কর্তব্য, সেইগুলোকে বারবার তুলে ধরা হয়েছে। তাহলে মোটামুটি আমরা কনিষ্ক সম্পর্কে এবং কুষাণ সাম্রাজ্য সম্পর্কে একটা তোমাদের আইডিয়া দিতে পেরেছি এবং মৌর্য যুগ এবং মৌর্যের পরবর্তী যুগের যে লিঙ্ক আপটা সেটাও আমি করতে পেরেছি। তাহলে আজকের ক্লাসটা আমার এখান অবধি রইল। পরবর্তী ক্লাসে আমরা ভারতের সুবর্ণ যুগ, যেটাকে গুপ্ত যুগ বলে, সেটাকে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সুস্থ থেকো, ভালো থেকো সকলে, এবং অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে রেখো, কমেন্ট অবশ্যই করো। দেখা হচ্ছে পরের ক্লাসে।